আসসালামু আলাইকুম দর্শক, kobutor ghor agro farm থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে একটা নতুন ভিডিওতে চলে এসেছি। আজকে খুবই দুঃখজনক কথা, খুবই দুঃখজনক বিষয়। সেটা হচ্ছে, যারা আমরা কবুতর পালি, একটা কবুতরের যে মূল্য, একটা কবুতরের যে ভালোবাসা, একটা কবুতরের যে চাহিদা, সেটা যারা কবুতর পালেন তারাই অবশ্য বুঝতে পারবেন। আমার বাসায় হঠাৎ করে আজকে বিড়ালের আক্রমণ করছে, বন বিড়াল। সেই বন বিড়ালটা আমার দুইটা কবুতর অবশ্য আক্রান্ত করে খেয়ে গেছে। তার সাথে সাথে দুইটা, একটা বাচ্চা, একটা লক্ষা কবুতর নিয়ে গেছে। আমার মনে হয় কবুতর ও একবার হামলা করছে, একটা কবুতর নিয়ে গেছে, পরবর্তী আরেকবার হামলা করছে, দুইবার হামলা করে অবশ্য দুইটা কবুতর নিয়ে গেছে, আর দুইটা কবুতর অবশ্য মেরে ফেলছে। তো এই ভিডিওগুলো অবশ্য পুরোপুরি দেখার চেষ্টা করব। কবুতর দুইটা মারা গেছে সেগুলা দেখাবো। একটা খোপের মধ্যে বাচ্চা ছিল, বাচ্চাটাও অবশ্য নিয়ে গেছে, সেটা দেখাবো। আর কবুতরগুলা কীভাবে সাবধানতা পালবেন সেটা অবশ্যই বিস্তারিত তুলে ধরবো ইনশাআল্লাহ। পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। দর্শক, কবুতরগুলো যেন নামতে যাচ্ছে না, এর আগে খাবার দিলেই কবুতরগুলো চলে আসে এবং ছুটোছুটি করে পায়ের ঘরের মধ্যে ঢোকে, পায়ের কাছে চলে আসে, হাতের কাছে চলে আসে খাবারের জন্য। আর এখন অবস্থা, কবুতরগুলো এমন একটা ভয় ঢুকছে, আল্লাহ আল্লাহ এইভাবে ভয় ঢুকাইছে। হ্যাঁ, সেই কবুতরগুলো এখনও এই আম গাছ বিভিন্ন জায়গায় অবশ্য ছড়াই ছিটিয়ে রয়েছে। কবুতরগুলো নিচের মাটির অংশ অবশ্য পাচ্ছে না। সেই সকালবেলার থেকে এই আতঙ্কটা রয়েছে। যদি খোপের মধ্যে কোনো বনবিড়াল যদি ঢোকে, সেই বনবিড়াল ঢোকার সাথে সাথে কবুতর হোক মুরগি হোক, ওদের জান প্রাণ মনে হয় আত্মাটা চলে যায়। এই আত্মাটা অবশ্য আস্তে আস্তে অনেক সময় দরকার আছে, অনেক সাহসের দরকার আছে, অনেক সময় লাগবে। হয়তোবা আজকে আর দেখতে পারবো কিনা জানি না, সকাল সন্ধ্যাবেলা অবশ্য ভিতরে ঢুকবে কিনা জানি না। যদি ভিতরে ঢোকে আলহামদুলিল্লাহ, না ঢুকলে অনেক কষ্ট করে ঢোকাইতে হবে। খুব দুঃখের সাথে বলতে হয়, আমি গতকাল এই খাঁচাটায় অবশ্য দেখাইছিলাম একটা ভিডিও দেখাইছিলাম, একটা বাচ্চা, কত সুন্দর একটা বাচ্চা। খুবই দুঃখজনক, গত রাতে অবশ্য এখানে বিড়াল হামলা করছে। বিড়াল ওখান থেকে অবশ্য খোপের থেকে ঢুকছে, খোপে ঢুকে অবশ্য বাচ্চাটাকে নিয়ে গেছে। তার সাথে সাথে বাবা মাগুলা অবশ্য হয়তোবা ঠোকরাঠুকরি করছে, মারামারি করছে, বাবা মাগুলো অবশ্য মেরে ফেলে দিয়ে গেছে আর বাচ্চাটাকে নিয়ে গেছে। আর আমার ভিতরে যে কবুতরের ঘরের যে ভিতরটা অবশ্য দুইটা কবুতর পাইছি। দুইটা কবুতর পরিত্যক্ত অবস্থায়, মানে মরা অবস্থায় পাইছি। জানি না সে ভিতরে ঢুকছে কিনা।
এই ভিতরে ঢুকা সব কবুতর অবশ্য সকালবেলায় আমি দেখি যে সব কবুতর বাইরে টিনের ছাদে রয়েছে। এই জায়গাটায়, এই জায়গায় একটা কবুতর, এই জায়গায় একটা কবুতর, দুইটাই কবুতর অবশ্য পরিত্যক্ত পাওয়া গেছে, পরিত্যক্ত পাওয়া গেছে। বাচ্চাগুলো এলোমেলো রয়েছে, কবুতরগুলো সকালবেলায় এলোমেলো ছিল। যেমন হঠাৎ করে একটা ঝড় বৃষ্টি যেমন আসে, সেই ঝড় বৃষ্টি আইসা আমার কবুতরগুলো সাজানো একটা সংসার বা সাজানো একটা পশু পাখির খামার অবশ্য তছনছ করে ফেলছে। খুবই মর্মান্তিক একটা দুর্ঘটনা ঘটাইছে। এই 12 বিড়ালগুলা এত ক্ষতি করে, মানে এটার বলার মতো না। আমার মনে হয় হামলাটা দুইবার করছে, একবার বাচ্চাটা নিয়ে গেছে, আর একবার আমার লক্ষা কবুতর যে পেয়ারটা, সেই পেয়ারটা থেকে একটা নর কবুতর, লক্ষার যে নরটা, সেই নরটাকে সাথে করে নিয়ে গেছে, নরটাকে সাথে করে নিয়ে গেছে। নটটা অবশ্য নাই, নটটা এখন দেখতে পারছি না। নর শুধু মাদিটা আছে, মাদিটার এই যে একটা মাদি, এই যে মাদিটা আছে, এই মাদিটা আছে, আর ওর একটা বাচ্চা ছিল, সেই বাচ্চাটা আছে, আর ওর যে নটটা, সেই নটটা নাই, নটটা নিয়ে গেছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন খোপটা, এটা অবশ্য কবুতর ঢুকানোর জন্য এবং বেরোনোর জন্য রাখছি। হয়তো বা এদিক দিয়ে প্রবেশ করছে, প্রবেশ করে আবার সে এদিক দিয়ে উপরে উঠে চলে গেছে, এরকম হইতে পারে। আর দুইটা কবুতর এই জায়গায় পরিত্যক্ত অবস্থা, খুবই দুঃখজনক বিষয়। এই ভিডিওটা অবশ্য একমাত্র করার কারণ হচ্ছে, সেটা হচ্ছে আপনারা সতর্ক হবেন, যাতে বাইরে কোনো খাঁচা দিবেন না, বাইরে কবুতরের খাঁচা দিবেন না, অবশ্যই ভিতরে রাখবেন। ভিতরে রাখা সন্ধ্যার সময় অবশ্য দরজা আটকায় দিবেন। দরজা যদি আটকায় না দেন তাহলে কবুতরগুলো এরকম শিকার হবে, এরকম হামলা হবে। সেই কবুতরগুলো এখনো ভয় ভীতি পাচ্ছে, রাত্রে আমার এই খাঁচার মধ্যে ঢুকে কিনা সন্দেহ। যেহেতু কবুতর 12 বিলাই যে বন বিড়ালটা, এই বন বিড়ালটা যে ভয় ভীতি পায়, সেই ভয় ভীতিটা এখনো দূর হয় নাই। জানি না কখন দূর হবে, কখন কি হবে, আল্লাহ পাক জানে। তো বাচ্চাগুলো সব এলোমেলো হয়ে রয়েছে।
আর কবুতরগুলো সকালবেলায় এলোমেলো রয়েছে, একটা কবুতর এক এক জায়গায় রয়েছে। একটু বাইরে খাবার দিয়েও সকালবেলায় আমি কবুতরগুলোকে আনতে পারি নাই। খুবই দুঃখজনক বিষয়, এই লক্ষার যে পেয়ারটা নটটা সেটাকে নিয়ে গেছে, এক সপ্তাহ বেশি হয়ে গেছে। এটা কবুতর অবশ্য শিয়ালে হামলা করছে, ওরে অবশ্য নিয়ে গেছিল। কবুতরগুলা ভয় ভীতি এখনো কাটে নাই, সবগুলাই টিনের ছাদে উপরে পড়ে রয়েছে, টিনের ছাদে বসে রয়েছে। দর্শক, বিশাল বড় বড় কবুতর, রেসার হোমাগুলা, বড় রেসার হোমা দুইটা, একটা সবজি কালার একটা ব্ল্যাক কালার, দুইটাই অবশ্য আক্রান্ত করছে। আর এই কবুতরগুলো এখনো ভয় ভীতি রয়েছে, জানি না এটা কবে পুষে উঠবে, আল্লাহ পাক জানে। এই পোষা প্রাণীগুলো এমন একটা প্রাণী, মায়াবী প্রাণী, এটা অবশ্য যার বাসায় অবশ্য বাঁধে অবশ্য থাকে, যার বাসায় বাঁধে না অবশ্য থাকতে পারে না, চলে যায়। তো এই কবুতরগুলো আল্লাহ পাক জানে কতটুকু আমার বাসায় থাকবে কিনা যাবে। এখনও অবশ্য এই ছাদে রয়েছে, কোথাও যায় নাই, ভয় ভীতিটা এখনও কাটে নাই। যে কবুতরগুলো আক্রান্ত হয়েছে বিশাল বড় বড়, হয়তোবা ওই কবুতরগুলো ওদেরকে হামলা করছিল, যেহেতু বাচ্চা নেওয়ার জন্য আসছিল, হামলা করতে যে মানে ওরা আক্রান্ত হয়েছে, মারা গেছে। আমি দেখলাম কবুতরগুলোর কোনো আঘাত চিহ্ন নাই, শুধু চোখের গোড়ায় একটু বাড়ি মানে বেলাড আকারে একটু বাড়াইছে, আর কোথাও দেখি না। তো কবুতরগুলোর দরজা খোলা ছিল, যেহেতু কবুতরগুলো রাত্রে চোখে দেখে না, এই একটা প্রবলেম। রাত্রে যদি চোখে দেখতে পারতো কবুতরগুলো অবশ্য বেরিয়ে যেতে পারতো, রাত্রে চোখে দেখে না, এই একটা সমস্যা। ওরা হচ্ছে রাত্রে রাতকানা হয়ে যায়, দিনে পরিষ্কার দেখে রাত্রে দেখতে পারে না, এই হচ্ছে ওদের একটা স্বভাব। তা খুবই দুঃখজনক দর্শক, সতর্ক হয়ে থাকবেন যাতে বারো বিলাই বা বন বিড়ালের হাত থেকে যাতে কোনো সমস্যা না হয় বা এরকম ক্ষতিগ্রস্ত না হয়, সেভাবে সাবধানতা কবুতর পালবেন। আজকে এই পর্যন্ত শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।